আপনাদের সাথে পরিচয় করাই এই যে পুনমকে। পুনম থাকে দিল্লিতে, দিল্লি থেকে আজকে ও এসেছে, দাদার কাছে এসেছে, আর দাদার সূত্রেই ওর সাথে আমার পরিচয়।
এখানে এসে পরিচয় হলো আর বেশ খুব ভালো লেগেছে। আর দাদার কাছে তো আমি সববারই যখনই আসি দিল্লি থেকে আমি দেখা করতে আসি, এবারে বৌদির সঙ্গে পরিচয় হলো।
হুম,
আমি এবার দেখছি লাইফ লং যাতে এটা চলে।
একদম একদম কন্টিনিউ থাকবে, তাই তো আমাদের ফ্রেন্ডশিপ।
একদম।
দাদার জন্য কিন্তু আমাদের বহু মানে ভালো ভালো মানুষের সাথে পরিচয় হচ্ছে, তাই না?
হুম, একদমই।
কারণ দাদার সার্কেলটাই কিন্তু ওইরকম। তো যাই হোক, খুব ভালো লাগলো। আর আবার আশা করব যখন ও দিল্লি থেকে আবার আসবে তো নিশ্চয়ই আমরা দেখা করবো, তাই না?
একদম, এটা তো দেখা হবেই।
একদম।
জয় গুরু, জয় গুরু। আজকে আমার একটি মাত্র মেয়ে, একটি মাত্র পুত্র সন্তান জন্ম দিবস।
সকাল সন্ধ্যে করতে মামনি
ঠাকুরের এখানে ভোগ নিবেদন করেছিলাম। আমরা এখানে আনন্দবাজার এসেছি। পুনম এসছে দিল্লি থেকে, পুনমের হাজব্যান্ড এসছে নারায়ণ, আরও অনেক মানুষজন এসছে। তারা সব তাকে আশীর্বাদ করছে সে যেন ঠাকুরের মানুষ হয়ে ওঠে। আমরা এই আনন্দবাজারের প্রসাদ গ্রহণ করছি। বিকেলে ঠাকুরের নাম দান করব, ঠিক আছে?
দেবো ভাত তোমার দেবো।
ওর সুস্থতা কামনা করি, দীর্ঘ জীবন ঠাকুরের মানুষ হয়ে উঠুক, এটা আমার প্রার্থনা। আপনারা সবাই তার হয়ে প্রার্থনা করুন, এই যেন ঠাকুরের মানুষ হয়ে ওঠে।
স্পিচ।
জয় গুরু। আজকে দাদার কাছে আমরা এসেছি, শান্তনুদার কাছে, আর ওনার নাতির আজকে জন্মদিন। Happy birthday to him.
Happy birthday আমিও জানাই। এই যে
ও যাতে দাদা যে কোনো বলেছে যাতে অনেক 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 ভালো হোক। আর এই যে ওর নামের আমরা প্রসাদ খাচ্ছি আজকে, আর ও যাতে খুব ভালো থাকুক।
একদম জয় গুরু। এই যে ওর নামে আমরা প্রসাদ খাচ্ছি।
Happy birthday.
একটা দিয়ে
Happy birthday.
তুমি ছুটি ভাত দাও।
বাহ, ভালোবাসা হিন্দিতে নাও প্যার, ও ভাই নাতি আমার প্রত্যেক কথা করবে কেয়ার, অবশ্যই বাড়িতে গেলে দিবে বসতে চেয়ার, চেয়ার চেয়ার চেয়ার, কথা করবে কেয়ার, তবে পাবে পেয়ার।
দারুণ বলেছে। দাদার কই?
ও প্রদীপ ডালটা নিয়ে চল তো।
ডাল।
বাস আর আর আর
তোমরা
হ্যাঁ হ্যাঁ।
আমার ঠাকুর ভক্ত ছিল। পুনম পুনম আমাকে এত বছর ধরে কখন দীক্ষা তোমার?
আমার দু হাজার কুড়ি, হ্যাঁ কুড়ি ফেব্রুয়ারি থেকে।
দু হাজার কুড়ি থেকে। প্রীতি বিনোদ দে, জয়ন্তদা, প্রীতি বিনোদ দে,
আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে, প্রসাদ খেয়ে নিয়েছি, এবার বাড়ি যাব। আর এই যে দিশাকেও সঙ্গে করে নিয়ে এসেছিলাম। দিশা, কেমন লেগেছে ঠাকুরের প্রসাদ?
এটা ভালোবাসা, অন্য কিছু নয়।
দারুণ দারুণ। ঠাকুরের প্রসাদ সবসময় ভালো লাগে, আর ওটার একটা আলাদাই ভ্যালু।
সত্যি তাই, সবসময় ভালো লাগে একদম।
ম্যাডাম।
রুমাদির সঙ্গে আজকে আমার ফার্স্ট ইন্ট্রোডাকশন, আর এইটা আমি ওনার জন্য এনেছি, ওনার মনের মতন একটা জিনিস।
Thank you. পুনমের এই গিফটটা পেয়ে আমি খুব খুশি হয়েছি। আর এবার খুলে দেখাই, আপনাদের সাথেও শেয়ার করি ও কি এনেছে। আমি তো কিছুই আনলাম না, আমারটা ডিউ থাকলো। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। এটা এনেছে ও আমার জন্য। আর গিফট পেলে তো খুব ভালোই লাগে। আর এতে মধ্যে রয়েছে অনেক ভালোবাসা, সুন্দর হয়েছে। Thank you, thank you so much. Okay দেখা,
Most welcome.
ঠিক আছে, কেটে দে
হ্যাঁ, আজকে আমরা দাদার বাড়ি এসেছি সবাই মিলে, দাদার সঙ্গে মিট করব, দাদা কেমন আছে না আছে জানার জন্য। আহ, খুব আনন্দ করব দাদার সঙ্গে।
একদম। আর অনেক গল্প করবো, আড্ডা মারবো। আমরা অলির জন্য ওয়েট করছি, অলি এখনো আসেনি।
হ্যাঁ, দাদা দাদা দুদিন ছিলেন না, দেওঘর গেছিলেন, তারপর থেকে আর দেখা হয়নি, একটু দেখা করিনি, ওই জন্যই আস।
হ্যাঁ, দেওঘর গেছিল। এই যে ছন্দার ভাইজি এসেছে।
আর রুমা খিচুড়ি বানিয়েছে, আমার জন্য রাখেনি, ওর পানিশমেন্ট হবে আজকে।
খিচুড়ি তো আমি রেখেছি, নিয়ে যাব কিন্তু ওকে বাড়িতে টানতে টানতে, যদি খিচুড়ি না খেয়েছে ও। ঠিক আছে, চলুন আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। অলির জন্য ওয়েট করছিলাম, তো অলি এখনো আসেনি। অলিকে আবার কালকের ব্লগে দেখাবো। চলুন, টাটা।